Har Har Mahadev, জয় শিবশঙ্কর। তো hello miss creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সোমবারের সকাল। কালকে দুটো ব্লগ ভিডিও এডিট করা, আপলোড করা কমপ্লিট, টাইটেল থাম্বনেল দিয়ে ভেবেছিলাম যে আজকে একটা ভিডিও মানে ব্লগ ভিডিও সকালবেলা দেবো আর আর একটা ব্লগ ভিডিও রাত্রিবেলা দেবো। তো সকালবেলা আর হচ্ছে না, দুপুরবেলায় দিতে হবে আর একটা রাত্রিবেলা দিতে হবে। দেখছি কি করা যায়। তবে আজকে হচ্ছে সোমবারের সকাল, মহাদেবের পুজো করে আসলাম। সকাল হয়েছে অনেকক্ষণ আগে, ব্লগ শুরু করছি আর একটা দেরিতে। তো যদি বা ব্রেকফাস্ট এখনও করিনি, ব্রেকফাস্ট করবো, কারণ শিবের মাথায় জল ঢালতে হয়েছে। তো যাই হোক, এখন বাজে প্রায় বারোটা পঞ্চাশ, আর বর্ষাকাল হচ্ছে রান্নাঘরে। এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আশা করছি যথারীতি ডালিয়াই থাকবে। তো ডালিয়ার সঙ্গে যদি আর কিছু থাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে খিদে, মানে এতক্ষণ ধরে খালি পেট রয়েছি, তো একটুখানি সমস্যা হবেই, স্বাভাবিকভাবে সুগার আছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওভারঅল ব্লগ শুরু করলাম, যতটা পারছি কভার করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব ততটুকু তোমাদের সামনে প্রেজেন্ট করছি, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা। তো আবার একটু পরে আসছি, ঠিক আছে? বাজে একটা, মেয়েকে দিদিমণি পড়িয়ে গেল। কালকে পরীক্ষা, ফার্স্ট পরীক্ষায় কম্পিউটার। আর এখন লাঞ্চ বলবো নাকি ব্রেকফাস্ট বলবো জানি না, এটা কোনটা ধরবো,
ডালিয়া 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 বমি।
হুম, এই একই কথাগুলো আমার চ্যানেলে তখন বলে আসলাম।
কোনটা ধরবো? সে ঠিক আছে, এখন এখন এটা কী ধরা যেতে পারে,
কি ধরবো, একটা বাজে। এরপরে আর এখন ডালিয়া মালিয়া করছি না, যখন খিদে পাবে বলবো তখন করবো, নাকি ফলমল খাবে আমি জানি না।
ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে লাঞ্চ ব্রেকফাস্ট যেটাই বলো না কেন, দেখা যাক। তবে এখন খা খেয়ে নিচ্ছি, একটা বেজে গেছে, একটা দশ দেখাচ্ছে কিন্তু একটা বাজে। আর এখানে শসা আছে, সোয়াবিন আছে, আমন বাদাম আছে, ঠিক আছে। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে একটা চল্লিশ, আর আমি এখন টাইটেল একটা দিলাম, আর একটা টাইটেল লিখছি, দুটো ব্লগিংয়ের টাইটেল। একটা ভিডিও এইমাত্র পোস্ট করলাম টাইটেল থাম্বনেল দিয়ে, আবার একটা পোস্ট করবো রাত্রি নটার সময়, সেটা আমি কমিউনিটি পোস্টে এখনও দিইনি, দিয়ে দিচ্ছি। আর এখন এইদিকে পরিস্থিতি, জনি রয়েছে শুয়ে চেয়ারের তলায়। জনিকে আজকে সিঁড়ির তলায় দিইনি, ঘুমাচ্ছে ঘুমাক, কারণ একটা চল্লিশ বাজে আর এসি চালিয়ে দিয়েছি গরম বলে, তো থাকুক আপাতত। আর মেয়ে করছে আপাতত কি, হ্যাঁ
গেম গেম খেলছি।
ওই খেলে যাও, কালকে পরীক্ষা, যা একটু পড়তে বস,
পড়েছি।
একটু পরে পড়তে বসবি, ভাত খেয়ে দুপুরবেলা। তো আমি এখনো ওষুধ খাইনি, পরে ওষুধটা খাবো, ঠিক আছে। তো বর্ষা গেছে স্নান করতে। আর আজকে একবার এটা ব্রেকফাস্ট না লাঞ্চ কিছু জানি না, তবে আজকে আজকে ওয়ার্কআউট স্কিপ করবো। কালকে বলেছিলাম যে ওয়ার্কআউট স্কিপ করবো, কিন্তু হয়নি, কারণ সপ্তাহে একটা দিন ওয়ার্কআউট স্কিপ না করলে না মানে বডি রিকভারি করার সুযোগটা পায় না। তো একটা দিন স্কিপ করতে হয়, বডিকে রেস্ট দিতে হয়। তো আজকে দেখছি ওয়ার্কআউট মনে স্কিপ করে যেতে পারি, ঠিক আছে, দেখা যাক কী হয়। তো যাই হোক, চলো আপাতত টাইটেল থাম্বনেলগুলো দিয়ে ভিডিওটাকে আপলোড করার প্রসেসগুলো কমপ্লিট করে ফেলি। আর রোস্ট ভিডিওর জন্য কন্টেন্ট বা টপিক খুঁজছি যে কি করা যেতে পারে, ঠিক আছে। আর তোমাদের কোনো আইডিয়া থাকলে অবশ্যই অবশ্যই জানিও কাকে নিয়ে রোস্ট করা যেতে পারে।
আর দেখা যাক, ঠিক আছে। তো যাই হোক চলো, আমি তো ভালো রোস্টার নই, তবে যতটুকু পারি মানে পেরেছি ততটুকুই করেছি, আর কি বলবো। তো যাই হোক চলো, এখন আপাতত টাইটেল থাম্বনেলগুলো দিয়ে ভিডিওটাকে আপলোড করি। তো এখন হচ্ছে বাজে দুটো আট, আর আমি এইমাত্র ওষুধগুলো খেলাম। ওষুধগুলো বলতে একটা ওষুধ খেয়েছি, এখনও পরপর পরপর ওষুধ রয়েছে, ঠিক আছে। সকালের ওষুধ তো স্কিপ করে গেছি, সরি। তো সেই সকালের ওষুধগুলো আর দুপুরের ওষুধগুলো সব পরপর পরপর করে খেতে খেতে হবে এখন, ঠিক আছে। তো যাই হোক, এখন হাতে কাঁচি নিয়ে নিয়েছি, কেচি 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 নিয়ে নিয়েছি। কী করতে না, ওই বাইরের গাছগুলো যেগুলো হলুদ পাতা সেগুলো কাটার জন্য। আর তোমরা একটু কমেন্ট, এই যে এই গাছটা না, এই গাছটার পাতাগুলো এমনি কিছু জায়গায় সতেজ সেরকম টান টান হয়ে রয়েছে, আর কিছু কিছু জায়গায় পাতাগুলো ঝুলিয়ে দিয়েছে, ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করছে। তো এটা কি জল, ইনডোর প্ল্যান্টে জল বেশি দেওয়া হয়ে যাচ্ছে? মানে আমরা তো ইনডোর প্ল্যান্টে গাছে এরকম করে জল কখনো ঢালি না, পাতাতে স্প্রে করছি আর গোড়াতে একটুখানি স্প্রে করছি, ঠিক আছে। মানে ঢালা টান টান একদম জলগুলো ঢালছি না। কিন্তু ইনডোর প্ল্যান্টগুলো এই দেখো, এই দেখো পাতাগুলো কেমন কেমন হয়ে যাচ্ছে। এইগুলো কি মানে গাছগুলো শুকিয়ে যাচ্ছে নাকি কোনো সমস্যা হচ্ছে নাকি হিটে এরকম হচ্ছে জানি। আর এই পাতাগুলো আমি এখন ছাঁটবো না, এই পাতাগুলো যতক্ষণ না ছাঁটছি, মানে নিচের পাতাগুলো যতক্ষণ না বেরোচ্ছে, মানে এই দেখো নিচের পাতাগুলো বেরোচ্ছে, নিচের পাতাগুলো যতক্ষণ না বেরোচ্ছে বড় পাতাগুলো আর ছাঁটছি না। আর এদিকে এই গাছটা যেমন সতেজ রয়েছে। তো বাইরে যাই চলো, বাইরে গিয়ে আপাতত এই যে হলুদ পাতাগুলো যেগুলো যেগুলো বেরিয়েছে বা হলুদ পাতা যেগুলো যেগুলো রয়েছে এগুলো কাটিং করে দিই, ঠিক আছে। নিয়েছি এই যে টেপ কেচি, এই টেপ আর কেচি দিয়ে ওই হলুদ পাতাগুলো তো ফার্স্টে ছেটে দিলাম। আর এখন এই নিচের যে লাইটগুলো আছে যেগুলো সূর্যের আলো পাচ্ছে না, জ্বলে না, সেগুলো এখন উপরে সেট করে দেবো, তাহলে সব কটাই জ্বলবে। কী বলতো খুলছে না তো? হুম
সেটা তো দেখলাম টাইট প্রচণ্ড।
হ্যাঁ ভেঙে না যায়। দিদি এসছে,
হুম,
দিদি এসছে।
এখনো আসেনি কাজে।
আচ্ছা ফার্স্টে খুলে নেবো নাকি ফার্স্টে লাগিয়ে নেবো
ফার্স্টে খুলে নাও সবগুলো।
সবগুলো? ঠিক আছে, তো ফার্স্টে এগুলো খুলে নিই, হ্যাঁ, তারপরে লাগাবো। বাবা ভালোই তো আটকে রয়েছে, টাইট ফিটিং করেছে
টাইট ফিটিং তো হবে, ভিডিওতেই দেখেছিলাম বলছে বৃষ্টি রোদ জল সব সহ্য করে।
না। ওপরেগুলো সব কটাই জ্বলে,
হুম, এগুলো ঠিকমতো রোদ পায় না বলে জ্বলতে পারে না। কখনো কখনো আবার জ্বলে, কিন্তু আধা ঘন্টার মধ্যে নিভে যায়, ফুল চার্জ হয় না যে।
ওপরেগুলো সব কটাই জ্বলে। এই সূর্যের আলো পায় না, তাহলে মেঘলা মেঘলা ওয়েদারে বেশি চার্জ হবে না।
চলো এবার এইগুলো চটচট করে লাগিয়ে নিই। এই ফুলগুলো শুকিয়ে গেছিলো, মানে এগুলো আর হবে না, না এগুলো মানে ফুটেছিল এগুলো।
হুম,
ওইটাও কি খুলবো নাকি?
কোনটা?
আর নেম প্লেটের উপর যেটা রয়েছে।
হ্যাঁ, ওটাও জ্বলে না তো।
এ বাবা, এটা আঠার জন্যই গো। হুম
কোম্পানির জিনিস তো কোম্পানির জিনিসই হয় না।
হুম এই তো আঠার জন্যে। এখানটা
হুম,
খুলে যাবে না তো গো?
না।
মনে তো হচ্ছে খুলে যাবে। মোটামুটি সবকটাই লাগানো কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি কি সবই লাগানো কমপ্লিট, নিচের আর একটাও নেই, সব ওপরে লাগিয়ে দিয়েছি। এখন খালি রোদ্রের তাপটা প্রপার পেলে রাতে সবকটাই জ্বলবে আশা করি। ঠিক আছে, রোদ্দুর তো এখন ভালোই আছে, এই যে গাছে পড়ছে। যাই হোক, এখন বন্ধুরা বাজে হচ্ছে তিনটে কুড়ি, আর এই ফেসবুকে ভিডিও আপলোড করলাম। ফেসবুকে ভিডিও আপলোড করলাম বলতে দুটো, আজকে একটা আপলোড করলাম, সন্ধ্যে সাতটায় শিডিউল করলাম। কালকে দুপুর তিনটেয় একটা ফেসবুক ভিডিও ফেসবুকে ভিডিও শিডিউল করলাম। কালকে রাত্রি নটার সময় একটা শিডিউল চলছে। আর আর ইউটিউবে দুটো ভিডিওর আপলোডিং টাইটেল থাম্বনেল ওটাকেও শিডিউল করে দিলাম। মানে আজকে একটা ভিডিও ব্লগিং ভিডিও পোস্ট করলাম, আর একটা রাত্রি নটার সময় ব্লগিং ভিডিও পোস্ট হবে ইউটিউবে। তো এই আপাতত এই টুকিটাকি কাজগুলো কমপ্লিট করলাম। আর আজকের ব্লগটা কন্টিনিউ হচ্ছে, ওটা এডিট করে কালকে মানে ব্লগটা কন্টিনিউ করতে থাকছি। আর সাথে মাঝখানে মাঝখানে যদি কিছু ঢুকানো যায় তাতে করে ভালো হবে বিষয়টা। তো সেটারই চেষ্টা পাত্রই চলছে, দেখি কতটা পারি। ঠিক আছে, তো চলো। আর বর্ষাকাল হচ্ছে ফল কাটতে, কি ফল না ফল দেখি নিয়ে আসে কেটে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এদিকে নাচ করছে। আর বর্ষা এদিকে আর একটা জিনিস করলো, সেটা হচ্ছে কিছু খাবার অর্ডার করলো, ঠিক আছে? এই কি খাবার অর্ডার করলো, তো এই দেখো এখান থেকে খাবারগুলো অর্ডার করলো অনলাইন থেকে, ঠিক আছে? দুশো ছেষট্টি টাকা টোটাল। তো এখানে ঘিয়ের লাড্ডুটা আমি খাবো। ভাত তো খাচ্ছি না দুদিন ধরে, ভাত না খাওয়ার দরুন শরীর একটু দুর্বল দুর্বল লাগছে। যতই হোক বাঙালির মানে শক্তি বলতে পারো ভাত, ভাত থেকেই আমরা এনার্জিটা পাই বেশি বেশি করে। প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে ভাতের মধ্যে, আর কার্বোহাইড্রেট হচ্ছে শক্তির উৎস। কার্বোহাইড্রেট হচ্ছে শক্তি যোগাতে সাহায্য করে, আর কার্বোহাইড্রেট যেহেতু শরীরে ঢুকছে না, তো সেই কারণে একটু দুর্বল দুর্বল লাগছে। তো যাই হোক, আজকে অনেকদিন পর লাড্ডু খাবো, দুটো ঘিয়ের লাড্ডু অর্ডার করেছি, আর ভাত তো খাচ্ছি না। আর ওরা ওই কী সব অর্ডার করেছে সে তো তোমাদেরকে দেখালামই, শেয়ার করলাম। আর আমার মুখটা অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এই একটাই লাইট জ্বলছে, এই লাইটটা বন্ধ, তো এই কারণে মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। আর এই ফোনের ফ্রন্ট ক্যামেরাটা একটুখানি, এবার দেখো আলো আলো চলে আসলো, দেখলা? ফ্রন্ট ক্যামেরাটার একটু সমস্যা আছে, এরকম অন্ধকার হয়ে গেল। এই হচ্ছে মানে দুপুরের একটা ফলে দুটো ক্যামেরা,
নিয়ে আসলাম। আর হচ্ছে।
গ্রিন অ্যাপেল, পেয়ারা, সাথে আছে আম। আম আজকে আমটা সাই লাগছে গো। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে আনুমানিক কটা, ছটা এক, আর আমি এসেছি ছাদে একটু হাঁটাহাঁটি করছি। তো ওয়ার্কআউট আজকে করবো না, আজকে এমনি নর্মাল, এই তো নটা ফটার দিকে একটু হাঁটাহাঁটি করতে পারি, ব্যাস ওইটুকুই। কিন্তু কোনো আজকে ওই ডন ফন দেওয়া বা যেগুলো যেগুলো করতাম, উঠবোস দেওয়া, ওয়েট তোলা, ওইগুলো কিছু করছি না আজকে। আর একটা জিনিস সমস্যা হচ্ছে, এটা ঠিক, কালকে থেকে ভাত পড়েনি পেটে, খিদে পাচ্ছে। আর ভাত খেলে যেটা ভরা ভরা ব্যাপার থাকে না পেটের মধ্যে, আর একটা গায়ের জোরের যে একটা ব্যাপার থাকে না, সেইটা একটা মানে কোথাও একটা এনার্জি লস মনে হচ্ছে। স্বাভাবিক কথা, কারণ কার্বোহাইড্রেট শরীরে ঢুকছে না। যদিও বা আজকে দুটো লাড্ডু খেয়ে নিয়েছি, অনেকদিন পর খেলাম, লাড্ডুগুলো বেশ ভালোই ছিল, কিন্তু কি করা যাবে, মানুষ তো, কারণ সব কিছুর প্রতি একটা টান তো একটা থাকেই। তো যেগুলো জীবনের ভালোবাসার জিনিস সেইগুলোর প্রতি টান তো একটা থাকবেই। যেমন খাওয়া দাওয়ার বলতে লাড্ডু যেমন ভালোবাসি, তার প্রতি তো টান থাকবেই। তো যাই হোক, এখন একটু হাঁটাহাঁটি করছি, এমনি জাস্ট ঘোরাফেরা করছি। সন্ধ্যাটা বেশ সুন্দর লাগছে, যদিও বা ভাবসা গরম রয়েছে। এখন সূর্য গেছে অস্ত, অস্ত ঠিক যায়নি, মেঘে আজকে ঢেকে রয়েছে, বৃষ্টি মনে হচ্ছে হবে এর মধ্যে, আকাশ তো তাই তো বলছে। আর এদিকে লাইটগুলো তো সব লাগিয়ে দিয়েছি, তখনই তো দেখালাম।
এখন ছানা নিয়ে বসলাম, আর মেয়েকে দিদিমণি পড়াচ্ছে ওই ঘরে, জনি আপাতত ওই যে চেয়ারের তলায় দুপুরের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট করলো। আর এখন আটটার সময় বেরোনোর কথা আছে, যদি এখন ছটা পঞ্চাশ, তার আগে স্নান করব, তারপরে বেরোবো, এটাই আপাতত প্ল্যানিং রয়েছে। চোখের সাইডে দুদিন ধরে ফোলা, কি জানি কি হয়েছে, মনে হয় রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, দিয়েছে বোধহয় বাড়ি, খেয়াল করিনি কোন সময় বোধহয় ছিলাম, মানে ঘুমে ঘুরেছিলাম তো, ঘুমালে তো আমি পুরো এখন কোনো হুঁশ থাকে না, যতক্ষণ জেগে থাকি জেগে থাকি, ঘুমিয়ে গেলে তার কোনো হুঁশ থাকে না, মানে উঠে বুকের মধ্যে উঠে ধাপা ধাপ ধাপা ধাপ একদম দিয়ে যায়।
তুমি তো মারার হলে তোমার জ্ঞান থাকা অবস্থায় মারো, ঘুমাতে পারবো কেন?
তো চোখের সাইডে ফুললো কি করে এখানটা আবার এসে এটা ফোলা রয়েছে, এখানে দেখা যাচ্ছে না, কালকেও দেখলাম। তো অ্যাকচুয়ালি রেডি, আমরা রেডি বলতে যাচ্ছি হচ্ছে সার্কাস দেখতে, কিন্তু সার্কাস আছে কিনা আমি জানি না, আজকে শেষ, লোক হচ্ছে না বা দর্শক হচ্ছে না দেখে আজকে নাকি বন্ধ করে দেওয়ার কথা। কালকে কালকে শোগুলো কিছু হয়নি, আর আজকে যদি শো যদি না হয়, আজকে যদি সার্কাস যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমি জানি না মেয়েটাকে কি, আজকে সার্কাস যদি বন্ধ আর কিছু করার থাকবে না বাবা। আমি বলেছিলাম অনেকদিন আগে থেকে চলো চলো চলো, তোমরা কেউ
ও এই এই মানে বললাম না।
তোমরা কেউ গেলা না, এখন শেষ ফিনিশিং গিয়ে
হ্যাঁ সেই আমি এক মাস ধরে যাওয়ার কথা বলছি, একদম ইয়ে করবা না।
এক মাস ধরে সার্কাস আসেইনি, তুমি এক মাস ধরে বলছো।
যেখানে সার্কাস, যেখানে সার্কাস হচ্ছে সেখানে নিয়ে চলো। এখান থেকে উঠে নিশ্চয় বাড়ি গিয়ে ঘুমাবে না, অন্য কোথাও পাতবে, অন্য কোনো শহরে।
সেখানে অন্য কোনো শহরে মানে একদিনে কি পেতে দেবে নাকি এখান থেকে তুলে নিয়ে? নাহলে মেয়েটাকে ঘুরিয়ে এনে তারপরে রাখতে পার কি করা যাবে। তুমি শাড়ি পরলা কেন?
গরমে ঘেমে যাচ্ছি,
সার্কাসে এমনি ভিতরে ঘাম, মানে গরম।
ওই জন্যই তো বললাম শাড়ি।
তো অনেকক্ষণ পর দেখা হয়েছে জনি এখানে দুপুরবেলা থেকেই, মানে জনি সকাল থেকেই আজকে রয়েছে, এখানে সিঁড়িতলা দিইনি, ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট, পুরো থালা পরিষ্কার মানে বাটি। আর জনিকে রেখেই যাব, জনিকে এখন সিঁড়িতলায় আর দেবো না।
খিদেতে ছিল।
তো এই হচ্ছে আপাতত ব্যাপার। বাবা ওরম করে নাচিস না, হ্যাঁ, কার কার আবার নজর পড়ে যাবে, বলবে তুই লাফাচ্ছিস নাচছিস না। মাল্টি ট্যালেন্টেড লোক থাকে তো ওখানে সোশ্যালে, বাবা আইনজ্ঞ, আবার হচ্ছে গণিতজ্ঞ, আবার হচ্ছে শিক্ষিত এডুকেটেড, আবার উকিল, সমস্ত কিছু প্রতিভা একসঙ্গে বাবা দেখা যায় এখানে। তাই ওরকম করে তুমি নেচো না, নাচলে পরে কিন্তু আবার মনে হবে তুমি লাফাচ্ছ, বুঝেছো? তবে তুমি যেটুকুই লাফাও আমাদের কাছে ভালো লাগে বাবা, ঠিক আছে? আস্তে আস্তে ঠিক হবে, ঠিক আছে? হুম। খারাপ কিছু বললাম বলো?
না, বাস্তব কথা।
এরকম
হ্যাঁ ওরম করে না, লাফা লাফাচ্ছ কেন বাবা?
আবার তুমি আবার এসব কথা বলো না, তারপরে আবার কথা উঠবে আমি নাকি তোমাকে শিখিয়ে দিচ্ছি তাই তুমি বলছো।
কি?
এই যে তুমি এখন যে কথাগুলো বললা, এগুলো আমি তোমাকে শিখিয়ে দিয়েছি তাই জন্য তুমি বলেছো, এইগুলো কথা উঠবে।
না না, ও আচ্ছা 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 আচ্ছা,
যে এগুলো তো সোমনাথদার কথা হতেই পারে না, এগুলো তো সব মন্দিরাদি শিখিয়ে দিয়েছে, সোমনাথদা বলতেই পারে না, তাই বলবে।
সোমনাথ দাদা।
তাড়াতাড়ি করো, আটটা বেজে গেছে কিন্তু। হ্যাঁ, আর শো শুরু হয়ে গেল, আর ওই পয়সাটাই যাবে।
বাইক বের করেছো?
কপালটাই খারাপ আমার মেয়ের, আমার মেয়ের কপাল আমার মতোই। শো বন্ধ বাবা, আজকেই সার্কাস শেষ, শো বন্ধ, হচ্ছে না, শেষ হয়ে গেছে।
তুমি তো নিয়ে আসলাম না এই কদিন।
কি হলো ওরকম কথা দেখাচ্ছ কেন? এই দেখ ফুরফুরে হাওয়া খেতে বেরোলাম আমরা, হাওয়া খাই। তো শো শেষ হচ্ছে না, আজকেই শেষ ছিল, লোক হচ্ছে না দেখে বন্ধ করে দিয়েছে। দশজন পনেরো জন কুড়ি জন করে লোক হচ্ছে, তো আজকে বন্ধ হয়ে গেল। ঠিক আছে, আমরা কলকাতায় কলকাতায় গিয়ে বড় বড় সার্কাস দেখে আসবো, ঠিক আছে?
রানাঘাটের সার্কাস নিয়ে আসতে পারে না, সে নিয়ে যাবে কলকাতা সার্কাস দেখাতে।
এই তো সবে আসলো বলো, এক মাস হয়েছে না?
না না, এক মাস হয়নি, একদিন হয়েছে গো,
এক মাস হয়েছে। কদিন এসছে কাকা সার্কাস এসছে? তিন মাস হয়ে গেছে?
তিন মাস। হ্যাঁ,
এক মাস তিন দিন, তাহলে এক মাস তিন দিন হয়েছে বললাম না?
এক মাস তিন দিন। হ্যাঁ, তো কি বললো না।
আচ্ছা, এরপরে এরপরে কোথায় গিয়ে শো করবে? উড়িষ্যা, চাকদা ফাকদা আর ওইখানে আর কোথাও না? ও আচ্ছা আচ্ছা, যা। এখন যাবা কোথায়?
ঘাটে নিয়ে চলো আমাকে,
কোন ঘাটে? পোড়ার ঘাটে না বসার ঘাটে?
শ্মশান ঘাটে,
শ্মশান ঘাটে যাবা?
আমাকে পুড়িয়ে দিয়ে বাড়ি যাও।
তোমাকে পোড়াবো? তাই তো মেয়ের তো আবার যদি আবার মেয়ের তো সামনে পরীক্ষা মঙ্গলবার দিন, মানে কালকে থেকে মেয়ে পরীক্ষা দেবে না?
দেবে।
হ্যাঁ। বন্ধুরা এখন হচ্ছে বাজে আনুমানিক এগারোটা, আনুমানিক এগারোটা বাজে। আর ডিনার, ডিনারে হচ্ছে সোয়াবিনের তরকারি আছে, সাথে শসা আছে আর ডালিয়া। ডালিয়া এখন জীবনের পার্ট, জীবনের অঙ্গ, জীবনের সমস্ত কিছু। Dalia, I love dalia, I love love very much.
খাদ্যটা খুবই খারাপ। I love I love
তুমি আবার তা বলছিলা কেন ভাতের জন্য মন খারাপ করছে, কেমন যেন লাগছে, বরঞ্চ আমারই কিছু হচ্ছে না, কোনো ফিলিংস না।
ভাতটা না, ভাতের জন্য আমি তো একটা ইয়ে করলাম, শক্তিটা হারিয়ে যাচ্ছি,
মা যে এইমাত্র এসে বলে গেল কালকে ভাত খাবা তো, বললাম না।
শক্তিটা হারিয়ে ফেলছি, গায়ের জোরটা কমে যাচ্ছে।
I love fried rice আলুর দম।
হুম, তো চলো খেয়ে নি। তুম ক্যা খাওগে বেটা, তুম ক্যা খাওগে বেটা,
আমাদের ভালোবাসা দেখতে হবে বেটা।
তুম ক্যা খাওগে বেটা?
তুমি খা, আমি আমি চিকেন বিরিয়ানি খাওয়া।
কালকে পরীক্ষা। বন্ধুরা এখন হচ্ছে বাজে এগারোটা একান্ন, আর আমি আবার স্নান করলাম। বেরোনোর আগে একবার স্নান করেছি, এখন একবার স্নান করেছি, আর সকালে তো করেছি। তো রাত্রিকাল আগত বলা যেতেই পারে, কারণ ব্লগটা শেষের দিকে। আর বর্ষা গেছে, মানে বর্ষা করবে এখন স্নান। মেয়ে শুয়ে পড়েছে, জনিও শুয়ে পড়েছে, জনিরও খাওয়া দাওয়া কমপ্লিট। জনির বিছানাটা খালি করে দিতে পারলেই ব্যাস, এই হচ্ছে আপাতত কাজ। কী ধরনের খেলা এটা! তো এই হচ্ছে আপাতত এখনকার আপডেট। আর আর কি করবো জানো, ভিডিও এডিট করব, ছাদে যাব, কালকে পরীক্ষা, ভালো করে পরীক্ষা দেবো।
কালকে পড়ি,
কালকে ওর কম্পিউটার পরীক্ষা, দু ঘন্টা লিখিত।
তারপরে বাকাস ড্রয়িং, তারপরে ড্রয়িং পরীক্ষা,
তারপরে কি আছে, তারপরে অ্যাবাকাস, অ্যাবাকাস, তারপরে ড্রয়িং, তারপরে না না তারপরে কি দেখলাম জানো, অ্যাবাকাস, ড্রয়িং, ও তারপরে হচ্ছে ওই ড্যান্সিং, সিঙ্গিং, আর আর হচ্ছে এক্সারসাইজ।
সাহিত্য পঠন।
এই তিনটের মধ্যে যে কোনো একটা করে দেখাতে হবে। তোকে কতগুলো ব্যায়াম দেখিয়ে দেবো, ওই ব্যায়ামগুলোকেই করে দেখিয়ে দিবি, ঠিক আছে?
স্কুলে তো ব্যায়াম হয় না,
হয় না ওই দেখতে চাইবে দিদিমণিটা, ঠিক আছে? আর তারপরে শুরু হবে হচ্ছে ওরাল পরীক্ষা।
কি ব্যায়াম
ওরাল পরীক্ষা চার পাঁচ দিন ওরাল পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে মুখে মুখে।
করার মুখে বলতে হবে।
আর তারপরে হবে হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা দিয়ে সব মিলিয়ে পনেরো তারিখে পরীক্ষা শেষ হবে, হাফ ইয়ারলি পরীক্ষা।
লিখিত।
তারপরে আবার অ্যানুয়ালি শুরু। আর ওদের অ্যানুয়ালি পরীক্ষা হয় হচ্ছে তোমার কোন মাসে অ্যানুয়ালি পরীক্ষা হয় হচ্ছে অক্টোবরে পুজো, নভেম্বরে মনে হয় অ্যানুয়ালি পরীক্ষা হয়। ডিসেম্বরে রেজাল্ট বেরোয়, জানুয়ারি মাসের নতুন বছরের শুরুতে নতুন সিজন শুরু। আজকে মেঘলা মেঘলা রোদ্দুর, আজকে গরমটা বেশি কম, ওই কেমন কেমন একটা। আর অবশ্যই কিন্তু তোমরা যে কমেন্ট করে জানিও। আজকে এই গাছের গোড়ায় জল দেওয়া হয়েছে, আমরা একদিন স্প্রে করছিলাম পাতাতে, আর হালকা পাতলা স্প্রে দিয়ে দিচ্ছিলাম ইয়েতে, মাটিতে, ঠিক আছে? তো এটা ঝিমিয়ে যাচ্ছে কেন, নাকি আমরা জল বেশি দিয়ে দিচ্ছি, নাকি এই পাতাগুলো লেতেই যাচ্ছে, নেতিয়ে যাচ্ছে। এইগুলো থাকবে এরকম এরকম টান টান ছিল, যখন ছিল এরকম টান টান, এরকম টান টানভাবে এরকম খাড়া ছিল, সেগুলো নেতিয়ে যাচ্ছে। তো এগুলোর কারণটা কি জানিও, নাকি জল বেশি দিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ জানো ইনডোর প্ল্যান্টের কেসটা কি জানিও, ঠিক আছে? তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর এদিকে মাছেরা তো ভালোই আছে, আশা করছি মাছেদের কষ্টটাও চলে যাবে, কারণ মাছেদের ঘরেও যখন এসি চলবে, সবসময় তো চলবে না, এবার যখন চলবে টেম্পারেচার ঠান্ডা হয়ে যাবে, আর তখন ওদের জলটা স্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যাবে। আর আমার ইলেকট্রিকের টন মানে বাড়ানো আছে, মানে লোড বাড়ানো আছে, সুতরাং সেই নিয়ে চাপ নেই। যখন আমি ওই এসিটা কিনেছিলাম তখনই আমি প্রায় চার টন সাড়ে তিন টন মতো আমার লোড করা আছে। সুতরাং এখানে ওইখানে দেড় টন, এখানে এক টন, আড়াই টন, আর বাকি তো সাড়ে তিন টন, মানে দেড়, তাও এখনও দেড় টন মতো, আড়াই টন চার টন, হ্যাঁ দেড় টন মতো এক্সট্রা আছে। সুতরাং লোড আর বাড়াতে হবে না, পয়সা খরচা করে সেই সময় বাড়ানো হয়ে গেছিলো, ব্যাস ঠিক আছে। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা। আর নতুন টপিকের উপর যে কাজ করছিলাম সেটা কাজ কন্টিনিউ হবে, কিন্তু আমি ওটা লিখছি বা ওটা ভাবছি যে কাকে নিয়ে কী করা যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।